হামাসের হাতে আটক থাকা ছয় জিম্মির মরদেহ উদ্ধারের ঘটনায় Israel জুড়ে ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে। গাজায় যুদ্ধবিরতি এবং বাকি জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে হামাসের সঙ্গে একটি চুক্তি বাস্তবায়নের দাবিতে জেরুজালেম, তেল আবিব সহ বিভিন্ন শহরের রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির সবচেয়ে বড় শ্রমিক ইউনিয়ন। তারা বলেছে, সোমবার Israel এর পুরো অর্থনৈতিক কার্যক্রম বন্ধ থাকবে। এই অবস্থায় নতুন করে চাপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তিনি জিম্মি মুক্তির প্রক্রিয়া বিলম্বিত হওয়ার জন্য হামাসকেই দায়ী করেছেন।
নিজ দেশে নতুন করে ক্ষোভের মুখে পড়েছেন Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজা থেকে ছয় জিম্মির মরদেহ উদ্ধারের পর জেরুজালেমে প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করে বিক্ষোভে অংশ নিয়েছেন হাজার হাজার ইসরায়েলি। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দেওয়ার পাশাপাশি অবিলম্বে বাকি জিম্মিদের দেশে ফিরিয়ে আনার দাবি জানান তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, একের পর এক জিম্মির মৃত্যুর পরও নেতানিয়াহু হামাসের সঙ্গে কোনো চুক্তি করতে ইচ্ছুক নন। বিক্ষোভে অংশ নেয়া বেশিরভাগ মানুষের মতে নেতানিয়াহুর সরকার যথাযথ পদক্ষেপ নিলে ওই ছয় জিম্মিকে প্রাণ হারাতে হতো না। সাধারণ মানুষের এই বিক্ষোভে একাত্মতা প্রকাশ করেছে Israel এর প্রধান শ্রমিক ইউনিয়নও। দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে তারা। তেল আভিভেও বিক্ষোভে অংশ নিয়েছে হাজার হাজার মানুষ। হামাসের হাতে আটক জিম্মিদের পরিবারের সদস্যরা সহ সব শ্রেণীর মানুষ নেমে এসেছে রাস্তায়। সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। অনেককে কফিন নিয়েও মিছিল করতে দেখা যায়। রানানা শহরে নিহত জিম্মি আলমোগ সারুসির অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেয় শত শত মানুষ। এ সময় এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় সেখানে। জেরুজালেমে নিহত আরেক জিম্মি ওরি ড্যানিনোর অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন জনপ্রিয় ইসরায়েলি গায়ক হানান বেনারি। ছয় জিম্মি নিহতের ঘটনায় হামাসকে জবাব দেয়া হবে বলে জানিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু দাবি করেন, এখন পর্যন্ত কোনো চুক্তি না হওয়ার জন্য হামাসই দায়ী। হামাসের হাতে আটক জিম্মিদের ফিরিয়ে আনার জন্য তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান Netanyahu. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।